শরৎ আসে শরৎ হাসে, কবি ভবানীপ্রসাদ মজুমদার। শরৎ আসে দূর্বা ঘাসে, শিশির হাসে ফিক, রোদের সোনা যায় না গোনা, হল্ল চারিদিক। খুশির গাড়ি দিচ্ছে পাড়ি, কু ছিক ছিক ছিক। দুর্গা মায়ের আশিস সবাই ভাগ করে আজ নিক। শরৎ আসে ধীর বাতাসে, শিউলি ঝরে ঝুর, নীল আকাশে স্বপ্ন ভাসে গন্ধেতে ভরপুর। নদীর পাশে কাশের রাশে কি উল্লাসের সুর, বুকের মাঝে বাজনা বাজে ঢ্যামগুড়া কুরকুর। শরৎ আসে চতুর্পাশে শুনছি কিসের ডাক, চিত্ত চাতাল নৃত্য নাচে হৃদয় হতবাক। মত্ত মাথাল উথাল পাথাল তাক ধিনাধিন তাক, প্রাণের পাতায় খুশির খাতায় মনকে মাতায় ঢাক। শরৎ আসে কি উচ্ছ্বাসে কাঁপছে নদীর জল, পাখনা মেলে বেড়ায় খেলে প্রজাপতির দল। বাজলো কাসর সাজলো আসর চল রে সবাই চল, বন গালিচায় বন বাগিচায় নামলো খুশির ঢল। শরৎ আসে কি বিশ্বাসে আনবে সুখের রেশ, দেখবো কবে এমন হবে হাসছে সবাই বেশ। গরিব দুঃখী সবাই সুখী দুঃখ কষ্ট শেষ, কান্না ভুলে দুহাত তুলে নাচবে সারা দেশ। কান্না ভুলে দুহাত তুলে নাচবে সারা দেশ। নমস্কার।